Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করবো তোমাদের নবম শ্রেণী বিজ্ঞান অনুসন্ধানী পাঠের নবম অধ্যায় জৈব অণু নিয়ে। তো আজকে আমরা এটা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করবো। তো গত ক্লাসে আমরা জৈব অণু এটা নিয়ে আলোচনা করেছিলাম এবং কার্বোহাইড্রেট বা শর্করা এগুলো নিয়ে আলোচনা করেছিলাম, এবং নিউক্লিক অ্যাসিড এটা নিয়েও কিছুটা আলোচনা করা হয়েছিল। তো দেখো আজকে আমরা কী করবো মূলত, আজকে আমাদের কিন্তু গত ক্লাসে আমরা যে তোমাদের কার্বোহাইড্রেটের পুরোটা আমরা পড়িনি, তোমাদের এই যে এখানে কার্বোহাইড্রেট শারীরবৃত্তীয় ভূমিকার এর আগ পর্যন্ত আমরা পড়েছিলাম। আজকে আমরা এখান থেকে শুরু করব। তো দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে কার্বোহাইড্রেটের যে বিভিন্ন শরীরে কী কী ভূমিকা রয়েছে। কার্বোহাইড্রেট শরীরে শক্তি সরবরাহের প্রধান পুষ্টি উপাদান এবং খাদ্য হিসেবে আমরা এটা গ্রহণ করার পরে কী হয়, সেটা গ্লুকোজে রূপান্তরিত হয় এবং বেশিরভাগ কোষ শরীরের জন্য এই গ্লুকোজ ব্যবহার করে অথবা ভবিষ্যতের জন্য গ্লাইকোজেন হিসেবে জমা রাখে, যেটা আবার যখন আমরা শরীরে যখন ঘাটতি হবে গ্লুকোজের তখন সেই গ্লাইকোজেনটা সে আবার ব্যবহার করে আমাদের শক্তির যোগান দান করে। তারপরে কার্বোহাইড্রেট থেকে পাওয়া গ্লুকোজ মস্তিষ্ক এবং কেন্দ্রীয় মস্তিষ্কের একমাত্র শক্তি সরবরাহকারী হিসেবে কাজ করে এবং কার্বোহাইড্রেট শরীরের পেশিতে শক্তি সরবরাহ করে এবং গ্লাইকোজেন হৃদপেশির তারপরে শক্তির অন্যতম প্রধান উৎস হিসেবে কাজ করে। এরপরে দেখো কী আছে, দেখো প্রোটিনকে যেন তার নির্ধারিত গুরুত্বপূর্ণ শারীরবৃত্তিক কাজ থেকে বিরত থেকে শক্তিতে রূপান্তরিত হতে না হয় সেজন্য কী হয়, কার্বোহাইড্রেট তার নিশ্চয়তা প্রদান করে। তারপর অপাচ্য কার্বোহাইড্রেট, সেলুলোজ, পেকটিন জাতীয় শর্করা মলতৈরি নিষ্কাশনে সাহায্য করে। তারপর যথেষ্ট খাদ্যে যথেষ্ট ফাইবার সমৃদ্ধ। তারপর জটিল কার্বোহাইড্রেট রক্তে কী করে, গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করে। এরপরে দেখো কী আছে নিউক্লিক অ্যাসিডের ক্ষেত্রে। তো দেখো নিউক্লিক অ্যাসিড আসলে বৃহৎ জৈব অণু যা কী করে, যা প্রত্যেক জীবের জন্য অপরিহার্য। তারপরে নিউক্লিয়াসের ক্রোমোজোম ও রাইবোজোম যে জৈব অণু থাকে তাকে নিউক্লিক অ্যাসিড বলে। তারপরে নিউক্লিয়াস ও রাইবোজোম ছাড়াও মাইটোকন্ড্রিয়া ও প্লাস্টিডে কি নিউক্লিক অ্যাসিড থাকে এবং nucleic acid pentose sugar, nitrogen base বা ক্ষার, ফসফরিক অ্যাসিড নিয়ে গঠিত এবং এক ধরনের জৈব অণু যা কী করে যে জীবের বংশগতির ধারা সহ সব কার্যক্রম নিয়ন্ত্রণ করে। এরপরে দেখো কি আছে, নিউক্লিক অ্যাসিড দুই প্রকার অর্থাৎ ডিএনএ আরএনএ এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। ডিএনএ এর ক্ষেত্রে কী বলা হয়েছে দেখো, ডিএনএ বা ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড কোষের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য স্থায়ী অণু হিসেবে কাজ করে এবং এটি কোষের সামগ্রিক কাজ নিয়ন্ত্রণ করে এবং বংশগতির ধারক ও বাহক হিসেবে কাজ করে ডিএনএ। তো কয়েক ধরনের ভাইরাস ছাড়া সব রকমের কোষে কি আমরা ডিএনএ দেখতে পাই। তারপরে ক্রোমোজোম ডিএনএ কিছু প্রোটিন দ্বারা তৈরি এবং ডিএনএ প্রোটিনের সঙ্গে পেশি কী করে লম্বা সুতার মতো অংশ তৈরি করে। এগুলো তোমরা পড়ে নেবে এখান থেকে। এরপরে দেখো কী বলা আছে যে চিত্রটিকে দেখতে পাচ্ছি একটি নিউক্লিওটাইড, একটি পেন্টোজ সুগার, একটি ফসফেট গ্রুপ এবং নাইট্রোজেন ঘটিত বেস বা ক্ষার দ্বারা এটি গঠিত হয় এবং নিউক্লিক অ্যাসিডের দু ধরনের পেন্টোজ সুগার থাকে, একটি হচ্ছে রাইবোজ সুগার, অন্যটি হচ্ছে ডিঅক্সিরাইবোজ সুগার। এবং ডিএনএ এর পেন্টোজ সুগার হচ্ছে ডিঅক্সিরাইবোজ সুগার এবং ডিএনএ এর চারটি নাইট্রোজেন বেস রয়েছে, এগুলো হচ্ছে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থাইমিন। এগুলো আমাদের মনে রাখতে হবে যে ডিএনএ চারটি নাইট্রোজেন ঘটিত বেস কী। এরপর দেখো এই যে এখানে তোমার চিত্র দেওয়া আছে যে দুই পাশের সূত্র তৈরি করে সুগার এবং ফসফেটের পর্যায়ক্রমে যে সংযুক্তি এটা দিয়েছে। তো এখানে অনেক গভীর পড়াশোনা আছে, এগুলো আমরা পরে আলোচনা করব।
এগুলো তোমাদের মতো ইন্টারের পড়া, তো কিন্তু তোমাদের এখানেও এই বইয়ে দেওয়া হয়েছে। তো এগুলো আসলে অনেক ক্রিটিক্যাল বিষয়বস্তু, এগুলো তোমাদের বুঝতে একটু টাইম লাগবে। তো আপাতত জাস্ট যেগুলো দেখিয়ে দিচ্ছি সেগুলো পড়ে নিলেই তোমাদের হবে। তো দেখো এরপরে কী বলা হয়েছে যে এরপরে 1963 সালে যে নোবেল পুরস্কার পায় যে ডাবল হেলিক্স মডেলের জন্য, এই ডিএনএর কাজ বলা হয়েছে এখানে। দেখো ডিএনএর কাজ কি, তো ডিএনএর কাজ হচ্ছে জীবের সব বৈশিষ্ট্য ধারণ এবং বহন করে এই ডিএনএ। তারপরে ক্রোমোজোমের গাঠনিক উপাদান হিসেবে কাজ করে এবং বংশগতির আণবিক ভিত্তি হিসেবে কাজ করে এবং জীবের সব শারীরবৃত্তিক ও জৈব রাসায়নিক নিয়ন্ত্রক হিসেবে কাজ করে এবং ডিএনএর কাঠামোয় গোলযোগ সৃষ্টি হলে সেটি সংশোধন করে এবং মিউটেশনের মাধ্যমে প্রকরণ সৃষ্টি করে। তো দেখো এরপরে কি বলা হয়েছে যে আরএনএ এর ক্ষেত্রে বলা হয়েছে। তো আরএনএ এর ক্ষেত্রে দেখো কি বলা হচ্ছে, আরএনএ বা রাইবো নিউক্লিক অ্যাসিড হচ্ছে সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় বা রাইবোজোমের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে এটা। তারপরে ডিএনএ এর সঙ্গে আরএনএ এর মূল পার্থক্য হচ্ছে কি, এটি ডিএনএ এর সাথে দুই সূত্র বিশিষ্ট নয় এবং এটি নিউক্লিওটাইডের একক চেইন বা শিকল। তো দেখো ডিএনএ এর মতো আরএনএ নিউক্লিওটাইডের পেন্টোজ সুগার, অজৈব ফসফেট এবং নাইট্রোজেন গঠিত বেস রয়েছে। তবে এই পেন্টোজ সুগারটি হচ্ছে কি রাইবোজ সুগার। তো দেখো এরপরে কী বলা হয়েছে যে ডিএনএর চারটি নাইট্রোজেনের বেসের মতো এখানেও চারটি বেস রয়েছে। তবে যে আরএনএতে থাইমিডিনের বদলে কী থাকে, ইউরাসিল থাকে এবং এটি ভিন্ন নাইট্রোজেন বেস বা ক্ষার। তো দেখো কিছু সংখ্যক ভাইরাসের ক্ষেত্রে যেমন কোভিড ভাইরাস এবং SARS-CoV-2 এবং ডিএনএ অনুপস্থিত, অর্থাৎ যে সমস্ত ভাইরাস ডিএনএ দিয়ে গঠিত নয় তাদের নিউক্লিক অ্যাসিড হিসেবে থাকে, তাদেরকে কী বলা হয়, আরএনএ থাকে সেইখানে। এসব ক্ষেত্রে আরএনএ তাদের বংশগতি ধারক ও বাহক হিসেবে কাজ করে, যেখানে ডিএনএ থাকে না। তো তাহলে আরএনএ প্রধান তিন প্রকার, অর্থাৎ রাইবোজোমাল আরএনএ, আরএনএ বা আরআরএনএ, তবে বার্তাবাহক আরএনএ, মেসেঞ্জার আরএনএ বলা হয় যেটাকে, এটাকে বলা হয় এমআরএনএ। এবার দেখো কি আছে, পরিবাহক ডিএসএ ট্রান্সফার আরএনএ বা টিআরএনএ। তাহলে আরএনএ কয় ধরনের, দেখো এমনি তিন ধরনের, আরআরএনএ মানে রাইবোজোমাল আরএনএ, এমআরএনএ মানে মেসেঞ্জার আরএনএ, আর টিআরএনএ মানে ট্রান্সফার আরএনএ। তো দেখো আমরা প্রোটিন সংশ্লেষণ বা গঠন সম্পর্কে পড়ার সময় এই আরএনএগুলোর কাজ সম্পর্কে জানতে পারবো। তো দেখো এরপর কী বলা হচ্ছে, আরএনএর কাজ সম্পর্কে বলা হয়েছে। তো আরএনএ প্রধান প্রধান কাজ কি, দেখো আরএনএর প্রধান কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষ করা, ডিএনএ হতে বার্তা বহন করে রাইবোজোমে নিয়ে আসা এবং বংশগতির বৈশিষ্ট্য যা আছে সেগুলো বহন করা কিন্তু আরএনএ করে থাকে এই কাজগুলো। তো এরপরে দেখো আমাদের কী নিয়ে আলোচনা করা আছে, প্রোটিন নিয়ে। তো প্রোটিন সম্পর্কে মোটামুটি সবাই জানো। প্রোটিন হচ্ছে জীবদেহের একটি অতি গুরুত্বপূর্ণ রাসায়নিক পদার্থ এবং বৃহদাকার যৌগিক অণু। সর্বপ্রথম গেরিট মুলার 1838 খ্রিস্টাব্দে প্রোটিন শব্দটি প্রয়োগ করেন। তো দেখো একটি কোষের অভ্যন্তরে নানা প্রকার প্রোটিন তৈরি হয় যেগুলো শরীরের অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো দেখো কোষের জৈব ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রিত হয় এবং বিভিন্ন ধরনের এনজাইম, অ্যান্টিবডি, হরমোন এগুলো সবই প্রোটিন করে থাকে। এছাড়া দেহের টিস্যু অঙ্গগুলোর গঠন কার্যকারিতা নিয়ন্ত্রণের জন্য এবি খুব প্রয়োজনীয় হিসেবে কাজ করে এবং তাই প্রোটিন সম্পর্কে জানার জন্য আমাদের আগে অ্যামিনো অ্যাসিড সম্পর্কে একটু ধারণা নিতে হবে। তো দেখো অ্যামিনো অ্যাসিড সম্পর্কে কী ধারণা বলা হয়েছে যে 20 ধরনের অ্যামিনো অ্যাসিড বিভিন্ন বিন্যাসে মিলে একটি লম্বা প্রোটিনের গঠন তৈরি করে। তো প্রাথমিকভাবে প্রোটিন হলো অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি লম্বা একটি চেইন। তো দেখো অ্যামিনো অ্যাসিডের বিন্যাসের ভিন্নতার কারণে আমরা কি করি, প্রতিটি প্রোটিনের প্রাথমিক গঠন একে অপরের সাথে কী হয়ে থাকে, পৃথক হয়ে থাকে।
তো দেখো তোমরা ইতিমধ্যে ডিএনএতে নিউক্লিওটাইডের বিন্যাস এবং এটিজিসি সম্পর্কে জেনেছো এবং এই নিউক্লিওটাইডের বিন্যাসের উপরই অ্যামিনো অ্যাসিডের বিন্যাস কী করে নির্ভর করে থাকে। তো সাধারণত তিনটি বেস মিলে অ্যামিনো অ্যাসিড যুক্ত হয় সংকেত তৈরি করে এবং একটি অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপ কী করে পরবর্তী অ্যামিনো অ্যাসিডের আলফা অ্যামিনো গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে পেপটাইড বন্ড গঠন করে। তো দেখো এরপরে আরও কিছু বলা হয়েছে যে 20টি অ্যামিনো অ্যাসিডের মধ্যে মানুষ 11টি তার শরীরে সংশ্লেষণ করতে পারে আর 9টি কী করে খাদ্যদ্রব্য থেকে গ্রহণ করে। তার মানে মানুষের প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিডের 20টার ভিতরে সে নিজেই তৈরি করতে পারে এবং বাকি 9টা খাদ্য থেকে গ্রহণ করে থাকে। এরপর দেখো প্রোটিন সংশ্লেষ নিয়ে বলা হয়েছে, এগুলো তোমাদের একটু জানা উচিত। তো দেখো চিত্রে যে প্রোটিনের সংশ্লেষের বিভিন্ন প্রক্রিয়া দেখানো হয়েছে, যেমন ডিএনএ থেকে আরএনএ তৈরির সময় টি নিউক্লিওটাইডে রূপান্তরিত হয়েছে ইউতে এবং তিনটি নিউক্লিওটাইড একটি করে অ্যামিনো অ্যাসিডে পলিপেপটাইড চেনে যুক্ত হয়েছে। এই যে দেখো এখানে চিত্রতে দেওয়া আছে, এই যে চিত্রতে আমরা দেখতে পাচ্ছি যে নিউক্লিয়াসে কি থাকে, ডিএনএ থাকে, জিন থাকে, এখান থেকে রাইবোজোমের বড় অংশ থাকে, ছোট অংশ থাকে, এখান থেকে আবার কি হয় দেখো এই যে অ্যামিনো অ্যাসিডের টিআরএনএ তৈরি হয় এবং এখানে দেখো পরবর্তী ধাপে চলে যায়, অর্থাৎ অ্যামিনো অ্যাসিড কোষে টিআরএনএ বেরিয়ে যায়, আবার এখন এই ধাপে চলে আসে, অর্থাৎ এমআরএনএ প্রতিলিপিত হয়, একটা থেকে আরেকটায় প্রতিলিপিত হয় এবং এখানে আবার আগের অবস্থায় ফিরে আসে। এভাবে চলতে থাকে। দেখো এখন প্রোটিনের কাজ বলা হয়েছে, প্রোটিনের মেন কাজগুলো কি? প্রোটিনযুক্ত খাবার আমাদের দেহে কী করে শরীরে বিভিন্ন শক্তি সরবরাহ করে এবং শারীরিক শক্তি বৃদ্ধিতেও আমাদের ভূমিকা রাখে এবং কোষের ভেতরে ও বাইরে বিভিন্ন জৈব রাসায়নিক বিক্রিয়া ঘটাতেও এরা সাহায্য করে। এবং কিছু প্রোটিন কী করে হরমোন বার্তাবাহক, অর্থাৎ সেগুলো শরীরের টিস্যু এবং অঙ্গগুলোর মধ্যে সহায়তা করে এবং রক্তে অন্যান্য শারীরিক তরলগুলো অ্যাসিড এবং ক্ষারকের ঘনত্ব নিয়ন্ত্রণ করতে এবং ভারসাম্য রক্ষা করতেও ভূমিকা রাখে এবং বহিরাগত অণুজীবের সংক্রমণের বিরুদ্ধেও লড়াই করতে প্রোটিন দেহে অ্যান্টিবডি তৈরি করতেও সাহায্য করে। তো আজকে এ পর্যন্তই। তো পরবর্তী ক্লাসে আমরা লিপিড থেকে আলোচনা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা লিপিড এবং বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। তো কয়েকদিন পরে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে, তো এখনই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ষান্মাসিক মূল্যায়নের সমাধান যখন দেবো তখন তোমরা এই চ্যানেলে একটা নোটিফিকেশান পেয়ে যাবে। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রাখো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি।